কেমন আছেন? এখানে আমি মেডিকেলে আসলাম। আমার দেবরের ছেলে মারা গেছে, বাচ্চার মাত্র 4 মাস হয়েছে। তো এখানে সবাই কান্নাকাটি করতেছে, সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতুল ফেরদৌস দান করে। এই যে বাচ্চার মা বসে রয়েছে। তো আমিও মেডিকেলে আসলাম দেখার জন্য। এখন ভিতরে বাচ্চারে গোছ গাছ করতেছে, দেশে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্স রেডি করতেছে। এখন এটা হচ্ছে মেডিকেলের ভিতরে, এখানে বসে সবাই কান্নাকাটি করতেছে। তো বাচ্চার মার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ধৈর্যশীল হয় সে, ধৈর্য তার ভিতরে আল্লাহ দেয় তাকে, জন্য সবাই দোয়া করবেন। তো এখন এখানে আছে আমাদের ফ্যামিলির মধ্যে ওই যে মোটামুটি আমরা সবাই আছি এখানে। এখন এই যে বাচ্চা কবর দিয়ে আমরা আবার রাতের লঞ্চে চলে যাইতেছি আমাদের বাসা। আল্লাহ যদি বাসা আমাদেরকে, আমরা আবার ঈদের পরের দিন আসবো বাড়িতে। তো এটা হচ্ছে লঞ্চের ভিতরের পরিবেশ। এই যে দেখেন সবাই এই যে খেতা কাপড় বিছাইয়া যে যেখানে পারছে সে সেইখানে শুয়ে পড়ছে। আজকে লঞ্চের ভিতরে বেশি ভিড় নাই, ওই যে এখন তা আসা আমরা আসতেছি তো যাওয়ার ভিড় হইতেছে, আসার সময় ভিড় নেই লঞ্চের ভিতরে, লঞ্চ খুব ফাঁকা।